আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি সকাল সন্ধ্যা দোয়া সিরিজ একুশ। আজকে যে গুরুত্বপূর্ণ দোয়া আমরা উপস্থাপন করব সেটা ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, প্রতিদিন একশো বার। তো ইস্তেগফার এবং তওবা, ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর তওবা আল্লাহর দিকে প্রত্যাবর্তন হওয়া, তওবা করা যেটা আমরা জানি। তো এর অর্থ হলো যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে প্রত্যাবর্তন করি, আতুবু ইলাইহি, তার দিকে প্রত্যাবর্তন করি। তো তওবা, হ্যাঁ তওবা তো প্রত্যাবর্তন করা, ফিরে আসা, লজ্জিত হওয়া। তো তওবার শর্ত হচ্ছে আল্লাহর হক কেন্দ্রিক হলে সেটা হচ্ছে যে আমরা কি করব, বিগত গুনার জন্যে লজ্জিত হব, বর্তমানে সেটা ছেড়ে দিব, ভবিষ্যতে করব না, এই মর্মে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হব। কিন্তু আল্লাহ বান্দার হক কেন্দ্রিক হলে বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, বা অর্থ লেনদেন কেন্দ্রিক হলে অর্থ পরিশোধ করে দেওয়া। তো সেই <clears throat> তওবার গুরুত্ব অনেক। তো প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বর্ণনা এসেছে সত্তর বার, বুখারী আরেক বর্ণনা এসেছে একশো বার তওবা করতেন প্রতিদিন। তো আমাদের তওবা করা উচিত। এখানে একশো বার আমরা প্রতিদিন, তো তো এটা একেবারে হালকা শব্দ আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, এটা আমরা যেন বলি। আর এখানে অনেক জায়গাতেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা এবং তওবা, হ্যাঁ ইস্তিগফার এবং তওবাকে উল্লেখ করেছেন। যেমন ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, হ্যাঁ যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সূরা হুদের তিন নম্বর আয়াতে যে তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও এবং তার দিকে প্রত্যাবর্তন করো, তওবা করো। আর এটা ইস্তিগফার এবং তওবা এটা হচ্ছে পরস্পরে মিলিত, এখান থেকে আমরা বুঝতে পারলাম। আর বান্দা অবশ্যই দুটার জিনিসেরই ও অতি প্রয়োজন, বান্দার জন্য অতি প্রয়োজন আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা এবং তার সাথে আল্লাহর দিকে প্রত্যাবর্তন হওয়া, এটা দুটাই খুবই প্রয়োজন, যেটা আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করবে, গুনাহ খাতা মাফ হবে। তো এটাই আমরা লক্ষ্য করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে এই দোয়াটা বলার তৌফিক দান করেন, প্রতিদিন যেন আমরা বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এছাড়া সাইয়্যিদুল ইস্তিগফার আছে, সবচেয়ে ইস্তিগফারের গুরুত্বপূর্ণ দোয়া, সেটা আমরা মুখস্থ করব, সেটাও আমরা সকাল সন্ধ্যায় বলবো। সকালে সেটার আমরা ফজিলত পেয়েও গেছি ইতিপূর্বে। আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।